মসজিদে এসে বেহুদা কথাবার্তা থেকে বিরত থেকে নামাজের জন্য অপেক্ষা করলেই নামাজের সওয়াব হতে থাকে। এর জন্য কোনো দোয়া পড়া শর্ত নয়, কেননা হাদিস শরীফে কোনো প্রকার দোয়া পড়ার শর্ত ছাড়াই এই ফজিলতের কথা উল্লেখ হয়েছে। যেমন সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, যে ব্যক্তি মসজিদে এসে নামাজের অপেক্ষা করবে, ওই সময়টি সে নামাজে আছে বলে গণ্য হবে। দেখতে পারেন সুনানে নাসাই হাদিস নং 733। আর শুধু এই অপেক্ষার দ্বারাই উক্ত ফজিলত লাভ হলেও এর অর্থ এই নয় যে ওই সময় কোনো জিকির আজকার বা দোয়া দুরুদ পড়া যাবে না, বরং চুপচাপ বসে না থেকে জিকির আজকার ও তাসবিহ তাহলিল পড়া উচিত। বিশেষত সুন্নত আদায়ের পর হাদিস শরীফের মধ্যে যে সকল দোয়া দুরুদ পড়ার কথা এসেছে, বর্ণিত হয়েছে, তা পড়া উত্তম হবে। যেমন একটি বর্ণনা এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সুন্নত আদায়ের পর এই দোয়াটি তিনবার পড়তেন। সম্ভব হলে তখন সেটি পড়বেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা রব্বা জিবরাইলা ওয়া মিকাইলা ওয়া ইসরাফিলা ওয়া মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউযু বিকা মিনান নার। মুস্তাদরাকে হাকিম হাদিস নং 6669 দেখতে পারেন। আরেকটি দোয়া, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। দোয়াটি একটি মাসনুন দোয়া, যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশের সময় পড়তেন। আর এই দোয়া পড়ার ফজিলত সম্পর্কে হাদিস শরীফের মধ্যে উল্লেখ হয়েছে, যে ব্যক্তি এটি পাঠ করবে, শয়তান তার ব্যাপারে ঘোষণা দেয় যে এই ব্যক্তি গোটা দিনের জন্য আমার থেকে রক্ষা পেয়ে গেল। দেখতে পারেন সুনানে আবু দাউদ হাদিস নং 4066।